Hello friends, welcome back to my channel Surovi's cooking আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি রান্না করলাম ডিমের দো পেঁয়াজু। প্রথমে আমি কড়াইয়ে তেল অ্যাড করে দিলাম। এবার হলুদ গুঁড়া,
Felt the pressure of the outside.
লঙ্কা গুঁড়া আর সামান্য লবণ অ্যাড করে দিলাম।
Come to me. Let me help you revive.
দিয়ে ডিমটা খুব ভালো করে গড়িয়ে নিব।
Let me guide you to revive the light.
গড়িয়ে ডিমটা হালকা ভেজে নিব।
Let me guide you to revive the light.
আর ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নিলাম। এবার পেঁয়াজ কুচি করে দিলাম 3-4টা, আর একটু সরিষার তেল অ্যাড করে দিলাম। পেঁয়াজটা এবার খুব ভালো করে ভেজে নিতে হবে।
Felt the pressure of the outside.
এটাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার লঙ্কা ছিঁড়ে দিলাম 5-6টা।
Come to me. Let me help you with.
এবার কয়টা রসুন কুচি করে দিলাম। এবার খুব ভালো করে ভেজে নিতে হবে।
Felt the pressure of the outside. Come to me. Let me help you.
আমি আর একটু ভেজে নিচ্ছি, একটু টাইম নিয়ে এটা ভেজে নিতে হবে।
Let me guide you. Felt the pressure of the outside.
1 চা চামচ জিরা অ্যাড করে দিলাম, দিয়ে আর একটু ভেজে নিচ্ছি।
Come to me.
এবার শুকনো উপকরণ দিয়ে দিব।
Let me help you revive the light.
লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এবার আর একটু ভালো করে ভেজে নিতে হবে।
Felt the pressure of the outside.
আর ভাজা হয়ে গিয়েছে, এবার পানি Add করে দিলাম।
Come to me. Let me help you revive. Let me guide you to revive the light.
এবার রান্না করে নিতে হবে।
Let me guide you to revive the light.
দেখো আমার রান্নাটা হয়ে গিয়েছে। এভাবে ডিমের দো পেঁয়াজু যদি রান্না করেন অসম্ভব মজা হয় খেতে। একবার অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।